আর কোনো ভিডিও উঠেছে।
হাঁস খুঁজতেছেন আপনার মাংসের জন্য বেস্ট যে হাঁসগুলা পিকিং স্টার থার্টিন, অনেকে জানেন ফ্রান্সের এই প্রজাতির হাঁসগুলো এখন আসলে বাংলাদেশের অনেক জায়গায় আসলে আপনার এই ইয়া হইতেছে, উৎপাদন হইতেছে। তো সেই বিষয়ে আমরাও আপনাদের জন্য নিয়ে আসছি এই যে সুস্বাদু হাঁস। আমাদের আশেপাশে দেখতেছেন এখানে প্রায় আপনাদের জন্য বিশেষ করে প্রায় আমাদের এক হাজার থেকে দুই হাজার পিস এখানে হাঁস অলরেডি আছে। এটা ছাড়াও আমাদের আরো। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা তো আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা কেমন আছেন অবশ্যই অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো আজকে আমরা চলে আসলাম আপনার এ আর এ এগ্রো ফার্মে। এখানে আপনারা বিদেশি জাতের হাঁস পেয়ে যাবেন, পিকিং স্টার ফ্রান্সের প্রজাতি। এখানে আপনারা চাইলে বোর্ডিং কমপ্লিট করে হাঁসের বাচ্চা সহ আপনারা চাইলে খাবার জন্য মাংসের জন্য যে হাঁস বিখ্যাত, আপনারা আসলে এখানে আপনারা সে প্রজাতির হাঁস আপনারা এখানে পেয়ে যাবেন। হাঁস খুঁজতেছেন আপনার মাংসের জন্য বেস্ট যে হাঁসগুলা পিকিং স্টার থার্টিন, অনেকে জানেন ফ্রান্সের এই প্রজাতির হাঁসগুলো এখন আসলে বাংলাদেশের অনেক জায়গায় আসলে আপনার এই ইয়া হইতেছে, উৎপাদন হইতেছে। তো সেই বিষয়ে আমরাও আপনাদের জন্য নিয়ে আসছি এই যে সুস্বাদু হাঁস। আমাদের আশেপাশে দেখতেছেন এখানে প্রায় আপনাদের জন্য বিশেষ করে প্রায় আমাদের এক হাজার থেকে দুই হাজার পিস এখানে হাঁস অলরেডি আছে। এটা ছাড়াও আমাদের আরো তিনটে খামার আছে, আমরা সেগুলো আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো আমাদের এই যে হাঁসগুলো আপনারা দেখতেছেন, এগুলো আসলে আপনার যে বলবো আমি পাঁচচল্লিশ দিনে বা তিন কেজি থেকে সাড়ে তিন কেজি হয় এই হাঁসগুলা। তো এই হাঁসগুলো আমাদের কাছ থেকে নিলে আপনারা স্বল্প পুঁজিতে বা স্বল্প, আপনারা চাইলে যারা আমাদের অনেকে মা বোনেরা আছেন, অনেকে দেশে বা বাড়িতে আপনারা হাঁস পালন করতে চান পাঁচ পিস দশ পিস অনেকে নিতে চান, তারা চাইলে আপনাদেরকে আমাদের কাছ থেকে পিস হিসাবেও নিতে পারেন, চাইলে আপনারা চাইলে কেজি হিসাবে আপনারা আমাদের কাছ থেকে স্বল্প স্বল্প পুঁজিতে আপনারা চাইলে আমাদের এই হাঁসগুলো আপনারা অনেকে খাবার জন্য আপনারা এই হাঁসগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনাদের এখানে যে এই হাঁসের খামার যদি আপনাদের জন্য ইনশাআল্লাহ আপনারা আসবেন, এখানে আইসা আপনারা ঘুরে নিতে পারবেন। এটা ঠিকানা আমি অবশ্যই অবশ্যই ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর এটা যে যে মালিক আছেন, যে ফেসবুক পেজ আছেন, সেটার পেজও আমি সেটার লিঙ্ক আমি ইনশাআল্লাহ আমার বায়ুতে দিয়ে দিব। আপনারা ওখান থেকে তাদের পেজে ঢুকে আপনারা চাইলে একেবারে যে কোনো দেশে যে কোনো প্রান্তে আপনারা চাইলে অর্ডার দিয়ে আপনারা এখান থেকে হাঁস নিতে পারবেন। তবে আমি বলবো আমাদের এই হাঁসগুলোতে অনেকেই বলেন ভাই অনেক কিছু হয়তো ইউজ করা যায়, কি ফার্মের পোলট্রি নাকি, এগুলো আসলে কোনো ইয়ে না, ন্যাশনাল ভাবে এগুলো আসলে পাঁচশো প্রজাতি, এগুলো এমনিতেই এই আপনার বড় হয়ে যায়। এগুলো মাংসের জন্য বিখ্যাত হাঁস। আমরা সচরাচর আপনারা অন্য অন্য ভিডিও অনেক অনেক খামারের ভিডিও আপনারা দেখবেন, আসলে সেগুলো তো আপনারা দেখবেন যে পাঁচচল্লিশ দিনে যে তিন কেজি সাড়ে তিন কেজি হওয়ার যে বিষয়টা, সেগুলো আসলে তাদের জন্মগতভাবে যে বিষয়টা আপনারা এখানে আপনারা হাঁস দেখতেছেন, এখানে এই হাঁস আমি আসলে লড়াইতেছি না, লড়াইলে আপনারা অনেকে এই হাঁসি যখন চিল্লাবে তখন বয়সটা আসলে শোনা যাবে না, সেজন্য আমি আসলে ঘুরতেছি না। তবে এই যে আমার আশেপাশে দেখেন হাঁস, এই যে দেখেন আপনারা চাইলে খামারের জন্য যারা নতুন করে যারা উদ্যোক্তা হতে চাচ্ছেন বা যারা কৃষি যাদের বাচ্চার প্রয়োজন, যারা উদ্যোক্তা হতে যাচ্ছেন, তারা চাইলে আমাদের কাছে বোর্ডিং কমপ্লিট করা হাঁসও কিন্তু আমাদের কাছে পাবেন।
তাদের জন্য বাচ্চা আছে।
আপনারা চাইলে বোর্ডিং কমপ্লিট করে, যারা অনেকে বলেন ভাই আমাদের তো বোর্ডিং করার কোনো সুযোগ নাই, আমরা বোর্ডিং করতে পারি না, আমরা বোর্ডিং কিভাবে করব, সে নিয়ে একটা বিষয় আমরা সে নিয়ে একটা ভিডিও আমরা আপনাদেরকে আমরা দিব ইনশাআল্লাহ। তো আমরা চাইলে বোর্ডিং যারা করতে পারেন না, তারা আসলে প্রথমত আপনারা চাইলে বোর্ডিং কমপ্লিট করা হাঁস আমাদের কাছ থেকে নিয়ে আপনারা চাইলে শুরু করতে পারেন। শুরু করলে আসলে শুরু হয়ে যায়। আপনারা চাইলে শুরু শুরু করবেন করবেন বলতেছেন, আসলে শুরু করে দেন, শুরু করে না দেওয়া পর্যন্ত আপনার সাকসেস হতে পারবেন না। ইনশাআল্লাহ শুরু করে দিলে আপনারা সাকসেস হয়ে যাবেন আশা করি ইনশাআল্লাহ। আমার এই ভিডিওটা পছন্দ হলে, আমাদের এই খামারটা আসলে নতুন, আপনারা আপনারা আমাদেরকে সাপোর্ট করেন, আপনাদের সাপোর্ট না পেলে আমরা আসলে আগাইতে পারবো না। আপনারা অবশ্যই অবশ্যই আমাদেরকে সাপোর্ট দিবেন, আমরা যেন আগে যেতে পারি। আর এই খামারের জন্য আপনারা অবশ্যই আসবেন, আইসা আপনারা দেখে শুনে আপনারা এখান থেকে হাঁস নিতে পারেন। তো সেই বলে আজকের ভিডিওটা আমি শেষ করছি। আরো অন্য ইনশাআল্লাহ অনেক আরো অনেক আপডেট ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো, সে পর্যন্ত অপেক্ষা করেন। আর চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। আর অবশ্যই আমাদের বাইরে থাকা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে আসবেন। এখানে আপনারা যাবতীয় সকল হাঁসের বাচ্চা থেকে শুরু করে সব রকমের আপনার হাঁসের প্রজাতি নিয়ে আপনারা সম্পর্কে জানতে পারবেন। কদিনে এগুলো কিন্তু আসলে অনেকে বলবেন বা এগুলো কি ভ্যাকসিন কমপ্লিট করা কিনা, আমি বলবো এগুলো হচ্ছে ভ্যাকসিন কমপ্লিট করা। আর এগুলো আমাদের বিক্রি হবে ইনশাল্লাহ সামনের মাসের এক তারিখ থেকে ইনশাল্লাহ আমাদের শুরু হবে। আপনারা আসবেন অবশ্যই অবশ্যই আইসা আমাদের হাঁসগুলো আপনারা নেওয়ার চেষ্টা করবেন আর নিবেন ইনশাল্লাহ, নেবেন না কেন, আমাদের হাঁসগুলো আপনারা নিবেন। হচ্ছে আমাদের বিশেষ করে যে আমাদের বোর্ডিং যে হাঁসগুলো থাকে, এটা হচ্ছে সেই বোর্ডিং রুম আমাদের। এখানে আমরা আসলে বাচ্চা বের, এখন ডিম ফুটা বাচ্চা বের হয়, এখানে আমরা বোর্ডিং কমপ্লিটের কাজ যেগুলো সম্পূর্ণ এখানে আমরা বোর্ডিং করে থাকি। আর এটার পাশাপাশি আমাদের আরেকটা ফার্ম, আমি প্রথমে ভিডিওতে আমরা হয়তো অল্প একটু দেখছেন, ওটার ভিতরে আমরা এখানে বোর্ডিং কমপ্লিট করার করার পরে আমাদের যে প্রসেসিংটা, তখন আমরা এখান থেকে হাঁস আমরা ওই ইয়ে করে আমরা ওখানে নিয়ে যাই। এখানে আপাতত আমাদের বোর্ডিং কমপ্লিট বা বোর্ডিং এর কোনো হাঁস নাই। আমরা এখানে কিছু কাজ বাকি ছিল, আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে এই ফ্লোরটা আমরা বাকি ছিল, এই ফ্লোরটা আমরা এখন আবার নতুন করে করছি। মানে আমরা এক কথা বলতে পারেন আমরা নতুন করে আবার এই রুমটা আমরা সাজাতেছি বোর্ডিং কমপ্লিট করার জন্য। এই যে দেখেন, এগুলো হচ্ছে আমাদের হাঁসের বাচ্চার যেন কোনো ক্ষতি না হয় বা হাঁসের বাচ্চার যেন কোনো ঠান্ডা না লাগে। আর এখানে আমরা এই যে দেখেন যে তাপ এগুলো যে দেখতেছেন, এগুলো তো আমাদের বিশেষ করে আমাদের বোর্ডিং এ যে লাইটগুলো থাকে সেই লাইটগুলো আমরা আসলে বিশেষ করে ইউজ করে থাকি। তো আমাদের যে কাজ চলাকালীন যে আমাদের যে ইয়েগুলো আছে, তখন আমরা এই যে এগুলো আমরা সরাই নিছি। সরাই নেওয়ার কারণে আমরা দেখতে পাচ্ছেন এগুলো আমরা কাজ করাচ্ছি। তবে আমাদের বোর্ডিং করার বাচ্চা আছে, আমরা অন্য রুমে বোর্ডিং করার কাজ আমরা সম্পূর্ণ দেখছি। আপনারা অবশ্যই আমাদের কিছু প্রসেসিং থাকার কারণে আমরা আসলে এই পর্যন্ত আমরা ঢুকতে পারছি না। তবে আমি বিশেষ করে ঢুকবো, সেরকম আমরা ঢুকবো ঢুকবো ঢুকে আপনাদেরকে অবশ্যই অবশ্যই দেখানোর চেষ্টা করবো। তো এই রুমটা আপনারা দেখতেছেন, এটা হচ্ছে আমাদের বোর্ডিং এর যে কমপ্লিট করা, এটা হচ্ছে আমাদের রুম। এখানে আমরা এই বোর্ডিং রুম, এটা বোর্ডিং রুম আপনারা বলতে পারেন।
Boarding room.
এখানে আপনারা আসলে আমাদের কাছ থেকে আপনারা যে কোনো প্রজাতির হাঁস আপনারা চাইলে নিতে পারবেন।